আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব ইমাম সাখাবীর নিকট মারাতিবুত তা'দিলের হুকুম নিয়ে এবং ইমাম সাখাবীর নিকট মারাতিবুত তা'দিল এর আলফাজগুলো কি কি তা নিয়ে আমরা আলোচনা করব। আল হুকমু ফি মারাতিবিত তা'দিল ইনদা সাখাবী, যে তা'দিলের স্তরের হুকুম, যে ইমাম সাখাবীর নিকট তা'দিলের যে মারাতিব রয়েছে, তা'দিলের যে স্তর রয়েছে তার হুকুম। ক্বালা সাখাবী, ইমাম সাখাবী বলেন, সুম্মা ইন্নাল হুকমা ফি আহলি হাযিহিল মারাতিবি আল ইহতিজাজু বিল আরবাইল উলা মিনহা। ইমাম সাখাবী বলেন যে তা'দিলের যে স্তর রয়েছে সেই স্তরের মধ্যে প্রথম চার স্তর দ্বারা ইহতিজাজ করা যাবে। ওয়া আম্মা আল্লাতী বা'দাহা ফাইন্নাহু লা ইউহতাজ্জু বিআহাদিন মিন আহলিহা। আর এই চার স্তরের পরে যারা রয়েছেন তাদের কাউকে দ্বারা ইহতিজাজ করা যাবে না। লিকাউনি আলফাজিহা লা তাশআরু বিশারিতাতি যবতি, কেননা তার আলফাজের মাধ্যমে জব্তের যে শর্ত রয়েছে সেটা অনুভব করা যায় না, সেটা বোঝা যায় না। বাল ইউক্তাবু হাদিসুহুম ওয়া ইউখতাবারু, বরং তার হাদিসগুলোকে লেখা হবে এবং সেটাকে বিবেচনা করা হবে। ওয়া আম্মা সাদিসাতু ফাল হুকমু ফি আহলিহা দুনা আহলিল্লাতি ক্বাবলাহা। আর ষষ্ঠ যে স্তর রয়েছে, ষষ্ঠ স্তরের ক্ষেত্রে হুকুম হলো তার আহালের ক্ষেত্রে বা ষষ্ঠ স্তরের রাবিদের ক্ষেত্রে হুকুম হলো পূর্বের স্তর অর্থাৎ পঞ্চম স্তর যে রয়েছে তাদের স্তরে নয়। ফি বা'দিহিম মান ইউকতাবু হাদিসুহু লিল ই'তিবারি দুনা ইখতিবারি যাবতিহিম লিউযুহি আমরিহিম ফিহি। ষষ্ঠ স্তরে যে রাবিরা রয়েছে তাদের হাদিসগুলো লেখা হবে বিবেচনা করার জন্য, তবে তাদের জব্তের কোনো যাচাই বাছাই করা হবে না, যেহেতু তাদের জব্তের কিল্লতের বিষয়টি সুস্পষ্ট, তাদের জব্তের বিষয়টি সুস্পষ্ট, সেজন্য সেটাকে পরীক্ষা করা হবে না। ওয়ামা যাকারাহু রাহিমাহুল্লাহ বিনিসবাতি লিল মারতাবাতিল খামিসাতি মাখুযুন মিন কালামি ইবনে সালাহ। ইমাম সাখাবী পঞ্চম স্তরের যে হুকুম দিয়েছেন সেই হুকুমটি তিনি গ্রহণ করেছেন ইবনে সালার কৌল থেকে, ইবনে সালার কালাম থেকে। কামা নাকালাহু বা'দা যালিকা, ইবনে সালার পরে যারা এসেছেন তারা সেটাকে নকল করেছেন। লাকিন্নানা নাজিদুল আইম্মাতা ইউহাসসিনুনা আল হাদিস আস-সাদুকি, কিন্তু আমরা দেখি ইমামগণ সদুক রাবির হাদিসকে হাসান করেছেন। কামা হুয়া শান ফি মুহাম্মদ ইবনে আমর ইবনে আলকামা ও মুহাম্মদ ইবনে ইসহাক ও নাহবিহিমা, যেমনটা শান, যেমনটা মুহাম্মদ ইবনে আমর ইবনে আলকামা এবং মুহাম্মদ ইবনে ইসহাকের ক্ষেত্রে যেমনটা প্রযোজ্য।
ওয়াম্মাল মারতাবাতু সাদিসাতু ফায-যাহিরু, আর ষষ্ঠ যে তবকা রয়েছে ষষ্ঠ তবকার হুকুমের বিষয়টি সুস্পষ্ট। আন্নাল হুকমা ফিহা ইয়াখদাউ লিমা ইয়াদুরু হাওলা আর-রাবি মিনাল কারাইনি ফি তিলকার রিওয়ায়া। ষষ্ঠ স্তরের হুকুম হবে যে রাবির বর্ণনার যে সমস্ত কারায়ন রয়েছে সেই সমস্ত কারায়ন যেদিকে দালালত করবে সেই দালালতের উপর ভিত্তি করে ষষ্ঠ স্তরের হুকুম হবে। ফারুব্বামা কানা রাবি সাদুকান ইয়াখতিউ, কখনো রাবি হয় সদুক পর্যায়ের, যিনি ভুল করেন, সদুকান ইয়াখতিউ পর্যায়ের। লাকিন হুয়া আউসাকু মান ইয়ারভি আন যালিকা শাইখি, তবে তিনি কখনো আউসাক পর্যায়ের রাবি হন, তার শাইখ থেকে যারা যারা এই হাদীস বর্ণনা করেছেন তাদের মধ্য থেকে তিনি আউসাক পর্যায়ে হন। লিতুলি মুলাজামাতিহি লাহু ওয়া খিবরাতিহি বিহাদিসিহি ফায়াতাকাওয়া বিযালিকা, সেটা হলো তার দীর্ঘ মুলাজামাত এবং তার হাদিসের ক্ষেত্রে অভিজ্ঞতার কারণে, ফলে তার বর্ণিত হাদিসটি শক্তিশালী হয় এর মাধ্যমে, অর্থাৎ এর মাধ্যমে ওই রাবি শক্তিশালী হন এবং ওই রাবির বর্ণিত হাদিস শক্তিশালী হয়। ক্বালা ইবনু তাইমিয়া, ইমাম ইবনে তাইমিয়া বলেন, আর রাবি ইম্মা তুকবালু রিওয়ায়াতুহু মুতলাকান আও মুকায়্যাদান, যে রাবির হাদিসকে হয়তো গ্রহণ করা হবে মুতলাকভাবে অথবা মুকাইয়াদভাবে, শর্তযুক্ত হিসাবে গ্রহণ করা হবে। ফাআম্মাল মাকবুলু ইতলাকান ফালা বুদ্দা আন ইয়াকুনা মা'মুনাল কাযিবি মিনাল মাযান্নাতি, আর যদি রাবিকে মুতলাকভাবে গ্রহণ করা হয় তাহলে ওই রাবির ক্ষেত্রে শর্ত হলো ওই রাবি মিথ্যার যে ধারণা রয়েছে সে ধারণা থেকে তিনি মামুন হতে হবেন, মুক্ত হতে হবে। ওয়াশুরিতা যালিকা, এর জন্য শর্ত করা হয়ে থাকে। নাম্বার এক, আল আদালাতু ওয়া খুলুহু আনিল আগরাদি ওয়াল আকাইদিল ফাসিদাতি আল্লাতী ইয়াযুন্নু মাআহা জাওয়াজুল ওয়াজই, রাবি আদালত সম্পূর্ণ হতে হবেন এবং এই রাবি আকায়েদে ফাসেদা অর্থাৎ ভ্রান্ত মতবাদ থেকে মুক্ত হতে হবেন, তেমনিভাবে স্বার্থপরতা এবং তাআসসুবি মানসিকতা থেকে মুক্ত হতে হবেন। যেই ভ্রান্ত আকীদা এবং তাআসসুবি মানসিকতার কারণে তিনি তার আকীদা অনুযায়ী হাদীস তৈরি করাকে জায়েজ মনে করেন, সেই ভ্রান্ত ধারণা বা সেই ভ্রান্ত বিশ্বাস, সেই আকীদা থেকে মুক্ত হওয়া আবশ্যক। দুই নাম্বার, আন ইয়াকুনা মা'মুনা সাহwi বিল হিফজি ওয়াজ যাবতি ওয়াল ইতকানি, যে ওই রাবি ভুল, হিফজের ক্ষেত্রে ভুল এবং জব্ত এবং ইতকানের ক্ষেত্রে তিনি মামুন হতে হবেন।
ওয়া আম্মাল মুকাইয়াদু ফায়াখতালিফু বিইখতিলাফিল করাইনি, আর মুকাইয়াদ যেটা রয়েছে, অর্থাৎ যে রাবির ক্ষেত্রে মুকাইয়াদ করা হবে, তার জব্তকে গ্রহণ করার ক্ষেত্রে মুকাইয়াদ করা হবে বা তার হাদীসকে গ্রহণ করার ক্ষেত্রে শর্ত করা হবে, ফায়াখতালিফু বিইখতিলাফিল করাইনি, তাহলে ওই রাবির হাদীস বিভিন্ন করিনার কারণে তার হুকুমও বিভিন্ন হবে। ওয়ালিকুল্লি হাদিসিন যাওকুন ওয়া ইয়াখতাসসু বিনাজরিন লাইসা লিল আখারি, প্রত্যেক হাদীসের বিভিন্ন অবস্থা রয়েছে, বিভিন্ন রুচিশীলতা রয়েছে, ফলে এক একটি হাদীসকে এক একভাবে নজর দিতে হবে। যে একটি হাদীসকে যেভাবে নজর দেওয়া হয়েছে অন্য হাদীসের ক্ষেত্রে হুবহু অনুরূপটি হবে, বিষয়টি এমন নয়। এখন আমরা জানব মারাতিব আলফাযিল জারহি ইনদা সাখাবি, ইমাম সাখাবীর নিকট জরার যে আলফাজ রয়েছে সেগুলোর মারাতিব, সেগুলোর স্তর। আল মারতাবাতুল উলা, প্রথম স্তর হলো ফিহি মাকালুন ফিহি আদনা মাকালিন দুআইফা ফিহি দুআফুন ফি হাদিসি দুআফুন লাইসা বিযাকা লাইসা বিযালিকাল কওয়িয়্যি লাইসা বিল কওয়িয়্যি লাইসা বিল মাতিনি লাইসা বিহুজ্জাতিন লাইসা বিউমদাতিন লাইসা বিমা'মুনিন লাইসা বিল মারদিয়্যি লাইসা ইউহাম্মিদুনাহু লাইসা বিল হাফিজি গায়রুহু আওসাকু মিনহু তারিফু ওয়া তুনকারু ফি হাদিসিহি শাইউন ফিহি লিনুন লাইয়িনুল হাদীস লাইয়িনুন মাজহুলুন ফিহি জাহালাতুন লা আদরি মা হুয়া লিদ্দুআফি মা হুয়া ফিহি খুলিফা তুআনু ফিহি নাযাকুহু মাতউনুন ফিহি সাইয়্যুল হিফজি তাকাল্লামু ফিহি লাইসা মিন ইবিলিল কিবাবি লাইসা মিন জামালিল মাহামিলি লাইসা মিন জামাজাতিল মাহামিলি সাকাতু আনহু ফিহি নাজরুন। আল মারতাবাতু সানিয়া, দ্বিতীয় স্তর হলো দাঈফুন মুনকারুল হাদীস হাদিসুহু মুনকারুন লাহু মা ইউনকারু লাহু মানাকিরু মুস্তারাবুল হাদীস ওয়াহিন দুআফুহু লা ইউহতাজ্জু বিহি। আল মারতাবাতু সালিসা, তৃতীয় স্তর রুদ্দা হাদিসুহু রদ্দু হাদিসাহু মারদুদুল হাদীস দাঈফুন জিদ্দান ওয়াহিন বিমাররাতিন তাআল্লাফুন তরাহু হাদিসাহু ইরমি বিহি মুতাররাহুন মুতাররাহুল হাদীস লা ইউকতাবু হাদিসুহু লা তাহিল্লু কাতবু হাদিসিহি লা তাহিল্লু রিওয়ায়াতু আনহু লাইসা বিশাইইন লা শাইআ লা ইউসাবি ফালসান লা ইউসাবি শাইআন। আল মারতাবাতুর রাবিআ, চতুর্থ স্তর ইয়াসরুকুল হাদিসা মুত্তাহামুন বিল কাযিব মুত্তাহামুন বিল ওয়াজ'i সাকিতুন হালিকুন যাহিবুন যাহিবুল হাদিস মাতরুকুন মাতরুকুল হাদিস তারাকুহু মুজমাউন আলা তারকিহি মুআদ্দিন হুয়া আলা ইয়াদাই আদলিন লা ইউতাবারু বিহি লা ইউতাবারু বিহাদিসিহি লাইসা বিসিকাতি লাইসা বিসিকাতিন গায়রু সিকাতিন ওয়ালা মা'মুনিন সাকাতু আনহু ফীহি নাজরুন।
আল মারতাবাতুল খামিসা, পঞ্চম স্তর, কাজ্জাবুন ইয়াদাউল হাদিসা ইউকাযযিবু ওয়াদ্দাউন দাজ্জালুন ওয়াদা হাদিসান। আল মারতাবাতু সাদিসাতু আকযাবুন নাস ইলাইহিল মুনতাহা ফিল ওয়াজি'i রুকনুল কাযিবি। আল হুকমু ফি মারাতিবিল জারহি ইনদা السخاوي, ইমাম সাখাবীর নিকট জরার স্তরের হুকুম। আল মারতাবাতান আল উলা ওয়াসানিয়া, ইমাম সাখাবী জরার যে সমস্ত স্তর ভাগ করেছেন তার প্রথম এবং দ্বিতীয় যে স্তর রয়েছে, তুখরাজু আহাদিসু আসহাবিহা লিল ইতিবার, সেই সমস্ত আসহাবদের হাদীস দ্বারা হাদীস তাখরিজ করা হবে বিবেচনার জন্য। হাইসু তুসলাহু ফিল মুতাবাআ শাওয়াহিদি, ফলে তাদের হাদীসগুলো বিবেচনা করা হবে মুতাবাআত এবং শাওয়াহিদের ক্ষেত্রে। আন্না সিয়াগা তিলকাল তাবাতাইনি তাশউরু বিসলাহিয়াতিল মুত্তাসিফি বিহা লিযালিকা ওয়া আদামি মুনাফাতিহা লাহু, কেননা সেই দুই স্তর অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় স্তরের যে রাবি রয়েছে সেই রাবিদের সিগার মাধ্যমে, সেই রাবিদের যে সিগার মাধ্যমে হুকুম দেওয়া হয়েছে সেই সিগার মাধ্যমে বোঝা যায় না যে তার জব্ত ঠিক রয়েছে, এবং এটাও বোঝা যায় না যে তাদেরকে তাদের হাদিসকে একদম নফি করা হবে, তাদের হাদিসকে একদম কবুল করা হবে না, এটাও বোঝা যায় না। লাকিন ইউস্তাসনা মিন যালিকা লফজু মুনকারুল হাদিস, কিন্তু দ্বিতীয় স্তরের মধ্যে মুনকারুল হাদিস যে শব্দটি ব্যবহার করা হয়েছে এই রূপ রাবিদের ক্ষেত্রে এই শব্দর ক্ষেত্রে ইস্তিসনা করা হবে। লিআন্নাল হুকমা ফিহি ইখতালাফু বিহাসবি ইসতিলাহি কাইলিহি, কেননা তার হুকুম নির্ধারণ করা হবে, তার ক্ষেত্রে হুকুম দেওয়া হবে কায়েলের ইস্তেলা অনুযায়ী, যে বর্ণনাকারী যে রয়েছে তার যে ইস্তেলা রয়েছে, যিনি বলেছেন মুনকারুল হাদিস, তার নিকট মুনকারুল হাদিস বলতে কি বোঝায় সেটার উপর নির্ভর করে হুকুম দেওয়া হবে। ওয়াম্মাল মারাতিবুল আরবাউল আখিরাতু, আর বাকি যে চারটি তবকা রয়েছে, ফালা তুসলাহু আহাদিসু আসহাবিহা, সেই সমস্ত রাবিদের হাদিসগুলো বিবেচ্য হবে না, লিল ইআতিবারি মুতলাকান, মুতলাকভাবে সেই হাদিসকে বিবেচনা করা হবে না, গ্রহণ করা হবে না। তারপর আমরা শিটের মধ্যে মারাতিব আলফাদিল জারহি ওয়া তাআদিলের একটি জাদুয়াল পাবো। সেই জাদুয়ালটা যদি আমরা দেখি তাহলে সেই জাদুয়ালের মধ্যে ইবনে সালাহ তার যে অতিরিক্ত বাড়িয়েছেন, প্রথমে ইবনে আবি হাতেম যে শব্দগুলোকে নিয়ে এসেছেন, তারপর জাহাবির উপরে ইরাকি যে শব্দগুলোকে বাড়িয়েছেন, তারপর ইমাম সাখাবি ইবনে হাজারের নিকট যে সমস্ত আলফাজ দ্বারা তাদিল করা হয় এবং সেগুলোর স্তর কি কি সেগুলো নিয়ে একটি জাদুয়াল বা একটা রুটিন আকারে দেওয়া হয়েছে। সেটা দেখার মাধ্যমে এবং সেটা মুখস্থ করার মাধ্যমে জরাতা আদিলটা আমাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আলফাজুল জারহি ওয়া তাআদিল কোন কোন কিতাব থেকে নিয়ে আসা হয়েছে সেটার রেফারেন্সও দেওয়া হয়েছে।
এই ছিল ইমাম সাখাবীর নিকট মারাতিবুত তা'দিলের হুকুম এবং মারাতিব আলফাদিল জারহ এবং মারাতিব আলফাদিল জারহি এর হুকুম। সামনের দর্শে আমরা একজন রাবিকে নিয়ে আমরা আলোচনা করব, সেই রাবির হুকুম নিয়ে আমরা বিস্তারিত জানব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.